হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এই কোন সার্ভিসের ওয়ান যে বাস, সে বাসটি কিন্তু আজকের এই ম্যাপটাতে ড্রাইভিং করব। তো সবাই আমার সাথে থাকবেন আর অবশ্যই আমার ড্রাইভিং ভিডিওটি দেখবেন এবং একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো গাইস, এটা হচ্ছে আমার ইকোনো সার্ভিসের বাস। তো পরবর্তী ভিডিও আমি কোন বাস দিয়ে করব বা ড্রাইভিং করব সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো গাইস, তো আমরা ভিডিওটি চালু করি। সো আমাদের ব্যাক গিয়ারে রয়েছে, আমরা এখন সামনে গিয়ার নিয়ে যাচ্ছি। তো আবার চালু হয়ে গেল বাসটা। দেখি আমাদের আজকের ভ্রমণটা বা ইয়েটা কেমন হয়। তো আপনাদের এখন যে econo service বাস, আসলে আমি মূলত econo service দিয়ে কখনো বেশি ড্রাইভ করি না, যেহেতু আজকে econo service যে বাস মুডটি রয়েছে আমি কিছুক্ষণ আগে এটা এই মুহূর্তে ডাউনলোড করেছি, তাই একটু ভাবলাম দেখি এটা দিয়ে একটু ড্রাইভিং করি কেমন দেখা যায়। তো গাইজ, একটু হর্ন দিই, হর্নটাও কিন্তু মোটামুটি ভালো আছে। আর যাই হোক, ম্যাপটাও কিন্তু দেখতে অনেকটা সুন্দর, একদম একদম রিয়েলিস্টিক ETS2 যে ম্যাপের মতো লাগতেছে আমার কাছে, আসলে খুব ভালো লাগতেছে। আর যেহেতু ম্যাপটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি এটা আমাদের বাংলাদেশের কোনো ম্যাপ না, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটি ম্যাপ। তো একটু লেট করতেছে, যাই হোক এবার আমরা গাড়ির ভিতরে ঢুকে গেলাম। মোটামুটি গাড়ি ড্রাইভ করতে ভালো লাগতেছে। এবার সবকিছু রিমুভ করে দিব, এই যে রিমুভ করে দিলাম। জাস্ট অল্পের জন্য কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। যাই হোক, এটা কাভার ভ্যান আছে আমার পিছনে, পুরো দূরা টানতেছে আমার সাথে। সামনে একটু বিপদ হতে পারে, একটা টুল প্লাজা আছে, দেখি আসলে টুল প্লাজা আমাদের যেতে দিচ্ছে না, ওটাতে আমাদেরকে যেতে দিবে না মনে হয়। আমরা ওই ডান বাম পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে ঠিক আমরা ওইটাতে চলে যাই। হ্যাঁ, এটা দিয়ে আমরা যেতে পারবো। তো টুল প্লাজাটা দেখতে অনেকটাই সুন্দর। আবারও আমরা সবকিছু রিমুভ করে দিলাম, দিয়ে আবারও আমাদের নিজ গন্তব্যে ছুটে যাচ্ছি। দেখি কোনো গাড়ি টাড়ি পাই কিনা, পাইলে অবশ্যই কিন্তু ওভারটেক করতাম। আসলে এই মুডটা বা এই বাসটার একটা এই সমস্যা হচ্ছে স্পিডটা কিন্তু একদম ধীরে ধীরে উঠে। এই যে সামনে দিয়ে একটি বাস আসতেছে হানিফের, ড্যাশবোর্ডটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য কিন্তু আমি এই বাসটা আসলে ডাউনলোড করেছি, মোডটা ডাউনলোড করেছি। তো ড্রাইভ করতেছি আর ম্যাপটা আমার কাছেও ভালো লাগতেছে। চারিপাশ দিয়ে বা হাতের ডান পাশ বা বাম পাশ যেগুলো মানে গাছ গাছালি, আমাদের বাংলাদেশের মতো যে ধান ক্ষেত, এগুলা কিন্তু সবগুলোই রয়েছে। তো আমার সামনে একটি কাভার ভ্যান আছে, কাভার ভ্যানকে আমি ওভারটেক করব। ও সরি সরি সরি, একদম ভুল হয়ে গেছে। আসলে কথা বলতে বলতে ড্রাইভিংটা একদম অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আচ্ছা, সড়ক পথে অ্যাক্সিডেন্ট হবে এটাই স্বাভাবিক, তারপরও দেখে শুনে গাড়ি ড্রাইভ করতে হবে। সো আবারও সবকিছু রিমুভ করে দিলাম, আবারও ড্রাইভিং এ ছুটছি। তো বলতেছিলাম যে আসলে এই ম্যাপটা মূলত আমাদের বাংলাদেশের মধ্যে দেখাচ্ছে যে চারিপাশে রাস্তার পাশে যে গাছ বা গাছগাছালি, সবুজ গাছগাছালি আছে, আর তার পাশ দিয়ে কিন্তু যে জমিগুলা, জমির মধ্যে কিন্তু ধান চাষ হচ্ছে, দেখতে কিন্তু অনেকটা ভালোই লাগতেছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এটা ট্যাঙ্কের লরি আছে, সরি তেলের একটা লরি আছে, ওইটাকে দেখি। ও সরি সরি, আসলে এই মুডটা একদমই খারাপ ভাই, ব্রেকটাও ঠিক মতো হয় না। তারপর কি যে বলবো, দেখি একটু ব্রেকে নেই, দেখি ওই পাশ দিয়ে নিয়ে যাই। ম্যাপটা কিন্তু চারপাশ দিয়ে দেখাচ্ছে যেহেতু, তা আমি ওই দিক দিয়েও নিয়ে যেতে পারি। হ্যাঁ ঠিক আছে, ওই দিক দিয়ে পারফেক্ট। ম্যাপটাও তো ওদিকে মনে হয় শেষ, যদি ওইটা শেষ হয় তাহলে ওই দিক দিয়ে আমি এটা ঘুরিয়ে নিয়ে আসবো। না, এটা ব্রেক দিতে হবে আমাদেরকে। একটু ব্রেক দিয়ে দিলাম। দেখি আসলে ম্যাপটা কিভাবে যে দেখাচ্ছে, আসলে মোটে কিন্তু আমি কিছু বুঝতে পারছি না আসলে রাস্তাটা কোন দিকে যাচ্ছে বা এগুলা বোঝার মতো অনেকটা কিন্তু ইয়ে নেই। দেখি এদিক দিয়ে যাই, তারপর কতটুকু যেতে পারি, তারপর দেখা যাক কি হয়। আসলে বাসের তো ইন্দোনেশিয়া যে মোবাইলের মধ্যে গেম খেললে আপনাদের একটাই অসুবিধা হয়, সবচাইতে বড় অসুবিধা যেটা হচ্ছে যে ওই আপনার মন মতো আপনি কোনো ম্যাপ পাবেন না, বা বাংলাদেশে কোনো ম্যাপ পাবেন না। বিভিন্ন ওয়েব থেকে আপনাকে ম্যাপ ডাউনলোড করতে হবে, বিভিন্ন দেশের ম্যাপ বা ইন্দোনেশিয়ান ম্যাপ। বাংলাদেশে কোনো ম্যাপই আসলে কেউ তেমনভাবে ক্রিয়েট করে না, যায় দুই একটা হাতে গোনা ক্রিয়েট করে, সেগুলোও কিন্তু একবার খেললে আর মনে চাইবে না। তো কাভার্ড ভ্যানকে আমরা ওভারটেক করে ফেললাম। সামনে কার আছে, তেলের একটা ইয়ে আছে, তারপর ওগুলাকে ওভারটেক করব। সো আবারও একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে গেলাম। আসলে কিছুটা ল্যাগ করতেছে, আমি যে স্ক্রিন রেকর্ডিং করতেছি ওই অ্যাপসটা কিন্তু ল্যাগ করতেছে, সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমাদেরকে একটু দেখে শুনে যেতে হবে, একটু হরণ দেই।
ওই যে লাগে গেছে। তো ব্যাকে আসতে হবে, একটু ডান দিকে যেতে হবে। ডান দিকে গেলাম, তারপর আবার বামে একটু আমাদের যেতে হবে, বরাবর আবার শুধু রিমুভ করে দিয়ে দিলাম। এই মোডের বা এই বাসটার সবচাইতে ইন্টেরিয়র ভিউর মধ্যে যেটা হচ্ছে, এই যে আমার কাছে সবচাইতে পছন্দের যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে গ্লাসের মধ্যে যে ইকোনো যে লেখাটা রয়েছে সেটা কিন্তু খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে, যার ফলে দেখতে অনেকটাই কিন্তু সুন্দর লাগতেছে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এটাতে সবকিছুই মোটামুটি ভালো, কন্ট্রোলিং বলি আর যাই বলি, ব্রেকিং মোটামুটি ভালো। তারপর সবচাইতে বড় বিষয় হচ্ছে এটাতে স্পিড কম, একদমই স্পিড কম, যার ফলে ড্রাইভ করতে কিন্তু তেমন একটা সুবিধা হয় না। তো আবার আমরা এটাকে ওভারটেক করি। আমার পিছনে একটা বাস ছিল, এটা আমাকে ওভারটেক করতে চেয়েছিল, কিন্তু আসলে ওভারটেক করতে পারিনি, রিমুভ করে দিলাম। আবারও ছুটে চলেছি, দেখি কি করা যায়। তো ম্যাপটা মনে হয় অনেক লম্বা, যেহেতু একটু হরণ দিই। আর ট্রাফিকটা তেমন একটা দেখা যাচ্ছে না, যার কারণ হচ্ছে আমি ট্রাফিকটা একদম লো করে দিছি, যাতে করে ট্রাফিক এই অবিতে খেললে মোটামুটি গাড়িগুলোকে ওভারটেক করা যায়। আর যদি ট্রাফিক হাই করে দিতাম তাহলে কিন্তু দেখতেন যে আপনারা অনেকগুলা গাড়ি আমার সামন দিয়ে যাচ্ছে বা ওভারটেক হচ্ছে না, মানে একটার পর একটা সারি সারি কিন্তু গাড়িগুলা বা ট্রাফিক থাকতো। তো আসলে এমনটা কিন্তু আমার কাছে খারাপ লাগে দেখতে, এজন্য কিন্তু আমি ট্রাফিকটা লো করে দিচ্ছি। তো কারটাকে ওভারটেক করে বললাম, ওস্তাদ একটু হালকা বাড়ান, একটু হরন দেন। সামনে কিন্তু দুই তিনটা গাড়ি আছে। এই যে পদ্মা সেতুর পিলার নিয়ে যাচ্ছে, ও ওনার সাথে সাথে আমরা যাব। হরন দিই। এই যে তেলের ট্যাঙ্ক লরি যেটা আছে, হ্যাঁ, ওনার সাথে তো ধাক্কা লেগে গেছে। তো একটু হরন দিই, আমাদের অবস্থাটা কেমন সেটা দেখি। এই যে ও মাই গড, এই যে আমার বেচারা হেল্পার কিন্তু একদম বাহিরে রয়ে গেছে। সো ওনাকে কিন্তু ভিতরে, আসলে ওনার কি অবস্থা, ওনার বাহিরে কেন উনি, ওনাকে ভিতরে নিয়ে যেতে হবে। ও উনি কি সবসময় বাহিরে থাকে?
ও সো ওনাকে আবার কিন্তু ভিতরে দিয়ে দিলাম। এতক্ষণ দরজা খোলা ছিল, এজন্য কিন্তু উনি বাইরে ছিল। সো আরেকটা অ্যানিমেশন অন হয়ে গেছে, আমরা অ্যানিমেশনটা অফ করে দিয়ে তারপর ব্যাকে নিয়ে গাড়িটা একটু ব্যাকে নিয়ে আমাদের বাম দিকে একটু ড্রাইভ করতে হবে। এই যে বাম দিকে একটু ড্রাইভ করলাম, বাম দিকে ড্রাইভ করলে কিন্তু আমরা এই যে জ্যামে পড়েছি, এই জ্যাম থেকে কিন্তু আমরা যেতে পারবো, মানে উদ্ধার হতে পারবো। তো নারকেল গাছ আছে, দেখে শুনে ড্রাইভ করতে হবে। উস্তাদ একটু হালকা বাড়ান, এই যে বরাবর যান উস্তাদ, গাড়ির ভিতরে ঢুকে যান। উস্তাদ কি হলো, গাড়ি যাচ্ছে না কেন? ও সরি, এই যে পিলার গুলা দিয়ে ফেলছে। এই যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখানে, তারপর পরে রয়েছে। যাই হোক, আমরা কিন্তু এগোতে হবে আমাদেরকে। সো আবার সবকিছু রিমুভ করে দিলাম, জাস্ট আপনারা শুধু ইন্টেরিয়র ভিউটা দেখতে পাবেন এখন। উস্তাদ যান, বরাবর যান, সামনে কোনো গাড়ি নেই, কোনো প্যারা নেই, বরাবর যান উস্তাদ, একদম একদম বাম্পারে লেগে যান উস্তাদ, যান বরাবর যান উস্তাদ, দেখে শুনে যান, বরাবর যান, হাই স্পিড উঠান উস্তাদ। 140-এ আছে উস্তাদ, সামনে কিন্তু গাড়ি আছে, একটা হর্ন দেন উস্তাদ, তাহলে কিন্তু ওরা আপনাকে সাইড দিয়ে দিবে উস্তাদ। যান বরাবর যান, হর্ন দেন, হর্ন দেন। এই সামনে হানিফ আছে, হানিফ, এই হানিফ মামা একটু সাইড দেন তো দেখি। যান বরাবর যান, যান বরাবর যান, হর্ন দেন, হর্ন দেন উস্তাদ, যান বরাবর যান, বরাবর রেখে যান। এখানে কিন্তু ওভারটেক করা যাবে না, একদমই ওভারটেক করা যাবে না। হানিফ মামা একটু টানেন, আপনি একটু টানেন মামা, যান বরাবর যান। এখন কিন্তু আমাদেরকে ওভারটেক করতে হবে। ও সো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাইজ। সো আবার আমরা ড্রাইভিং শুরু করলাম, দেখি কি করা যাক। হানিফ মামাকে ওভারটেক করতে হবে। যান বরাবর যান, একদম অ্যাক্সিলেটর পা রাখেন বস উস্তাদ, যাতে করে আমরা আবার ওই হানিফ মামার সাথে পাল্লা দিতে পারি। যান বরাবর যান।
সো ওস্তাদ হানিফকে ওভারটেক করতে হবে, যান বরাবর বাম্পারে ঢুকে যান উস্তাদ, বাম্পারে ঢুকে যান, একদম যান বরাবর যান, বরাবর যান উস্তাদ, বরাবর যান, একটু হরন দেন, হরন দেন, হরন দেন উস্তাদ, হরন দেন। এই যে যান বরাবর যান, গেছে গেছে গেছে, বরাবর যান, বরাবর যান উস্তাদ, বরাবর যান, একদম গেছে উস্তাদ, একদম গেছে, যান বরাবর যান। হ্যাঁ তো একদম একদম যান, কাভার্ড ভ্যানকে ওভারটেক করেন উস্তাদ, যান বরাবর যান, যান বরাবর যান, একদম বরাবর যান। এই যে এইটাকে ওভারটেক করেন উস্তাদ, যান বরাবর যান, একটু হালকা ব্রেক হবে, হালকা ব্রেক হবে, মোড় আছে, এখানে ওভারটেক করা যাবে না উস্তাদ, যান একটু পিছু পিছু যান, এবার যান বরাবর যান উস্তাদ, এবার বরাবর যান, একটু হরন দেন, রাস্তা কিন্তু খালি উস্তাদ, একটু বামে চাইপা যান, যান বরাবর যান, যান বরাবর যান। এই মামা একটু সরো, যান বরাবর যান উস্তাদ, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, ওকে যান। তো গাইজ যারা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ভিডিও পেতে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আবারও বলতেছি, ও গাইজ আসলে এই গাড়ির ব্রেকটা কিন্তু একদম ফেল বা নর্মাল একদম ব্রেক। উস্তাদ যান একটু বরাবর যান, সামনে হানিফ আছে, হানিফ মামাকে উঠে দিতে হবে, যান বরাবর যান, হরন দেন, হরন দেন, হরন দেন, যান বরাবর যান, যান একটু ডানে চাইপা যান, যান রাস্তা খালি আছে, ডানে চাইপা যান, যান বরাবর যান। এই যে হানিফ মামা খেলা দেখাচ্ছে উস্তাদ, যান বরাবর যান, যান বরাবর যান, বরাবর যান। সো আরেকটা অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা বেঁচে গেলাম। হানিফ মামা যেভাবে ব্রেক ধরছিল ভাই একদম, যান বরাবর যান ওস্তাদ, বরাবর যান, হানিফ মামাকে উঠে দিতে হবে, বরাবর যান, হরন দেন। এই যে চলে আসছি হানিফ মামা, হানিফ মামা আর কিন্তু পালাতে পারবে না, আমরা চলে আসছি। হরন দেন, হরন দেন, আইল্যান্ডের উপরে উঠতে যায় না, যান বরাবর যান, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, যান উস্তাদ বরাবর যান, তো বরাবর, সুন্দর সুন্দর, আবার যান, বাম্পার যান, এসআর ট্রাভেলস আছে, যান বরাবর যান, যান বরাবর যান, হ্যাঁ ওকে নাইস। তো গাইজ অলরেডি আমাদের গন্তব্যে আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের স্টপেজ। তো আমাদের স্টপেজে আমাদেরকে চলে যেতে হবে।
Stoppage. So guys, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।